এ মনিরুল, এটা দিস. এটা আমি তো তার লিগা থাকবি।
আলু দেওয়া শেষ, এখন খালি না মানলে না মানলে
ভিডিও কি কোথা হচ্ছে?
একবারে লাইভ চলছে,
ওই ইয়া আরাফাতের মায়ের লাগে একটা গেঞ্জি দিও। আরাফাত কাল করতে আরাফাত গেঞ্জি পায়নি, আর সব পাইছে আরাফাতের বাপ, কিন্তু আরাফাত মা পায়নি।
মুখ টুক তেনা চাবি থাকতি চল
হোক
এ লাইভ হচ্ছে কিন্তু।
উঠবে তো।
দিন খানে
এ
তোরা এখন বাদ যাই শুনে যাও। আরে কয়েকটা নিয়ে আসো,
না, লিস্টে নাম আছে অবশ্যই।
দিবিনি রাখো দিবিনি।
হ্যাঁ মধু মামা, হ্যাঁ মামা, না না তাহলে বলে না না, আমার ভালো মালের দরকার। আচ্ছা আচ্ছা।
বালাতে আরো দুটি আছে, লই দুটি করতে গেল। এটি তো সাইকেল বালা আছে। এ হিঙ্গা গো, এ হিঙ্গা গো।
একাই দুই সানটা, একাই দুই সানটা, এই শালো রে, একাই দুই সানটা। হ্যাঁ বন্ধুরা, যারা লাইভে আছেন তারা লাইভটা শেয়ার করুন।
না না এখন আর কাকার সাথে
27 জন লাইভে আছেন এইমাত্র। আমাদের নাটোর জেলার গুরুদাসপুরে জাউপাড়া গ্রামের একটা বিশাল অনুষ্ঠান। এই যে আমার রহিম কবিরাজ। হ্যাঁ মামা, কোন মোবাইলে? বিকাশে কত আছিল তো আমার স্মরণ নাই এই মুহূর্তে। না তাহলে চেক করে, স্টেটমেন্ট চেক করে তারপরে দাও।
টাকা সব দিছে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা খাইও নেই
এবার একটু ঘোলা,
ঘোলা।
লাইভ চলতেছে, লাইভ।
ভাই মাকে বেটা তুই ঘুলে ঘুলে
হ্যাঁ মামা,
একবার দাঁত খাওয়ানি সময় রেখে দিবনি।
কি দিয়ে? ও হ্যাঁ হ্যাঁ, লাও লাও। হ্যাঁ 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 হ্যাঁ, না না, পুডিংয়ের অর্ডার আমি দিইনি ভাই,
বাড়িতে বালা দুই জোড়াই তো আছে।
পুডিংয়ের অর্ডারও দিইনি। আর একটা কি বললেন? হ্যাঁ ডিলাইটের আছে, পুডিংয়ের নাই। ডিলাইট দেন, পুডিং দিয়ে না, পুডিং লিনি।
একদম সরাসরি লাইভ চলতেছে, লাইভ টেলিকাস্ট একদম, হ্যাঁ লাইভ টেলিকাস্ট, সরাসরি সম্প্রচার। হ্যাঁ,
হুজুর আমি পাইনি। এক ঢোক পানি লেছি কেবল খাবে।
আমার হাবিল ভাই মালয়েশিয়া প্রবাসী।
হ্যাঁ, ফের জায়গা।
হ্যাঁ, একদম সরাসরি লাইভ টেলিকাস্ট। হ্যাঁ, লাইভ লাইভ চলতেছে, একদম লাইভ। আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী অনুষ্ঠান।
নামা দাও, জাল লাগে নিবি নিলাও।
একটা আমার এই দিয়ে দাও ভাই। এই আমার লাদিয়াটা দিয়ে দে।
ওই তো ছয়টা।
সামনের বেটা।
অফ দেওয়া হয়েছে, আর বাপ নিজে লেগে গেছে। তোর বাবার নাম হিরো বললে তোর বাবা নিজে লেগে গেছে। তোর বাবাকে দেখো,
লাইভ হচ্ছে।
আমার এই সামনের বেটা।
এম আছে, এম এম আছে।
এই আপনার রাত ডিউটি আইছে।
নাই কাজ করা
হ্যাঁ কেন তাহলে আমি
এখানে গেঞ্জি বিতরণ হচ্ছে।
হ্যাঁ, এখানে গেঞ্জি বিতরণ হচ্ছে। এই দেখো ভাই,
এই যে ভাই, সোজা করে ধরো।
সবার জন্য দোয়া করবে,
এই যে মা বাবার জন্য দোয়ার অনুষ্ঠান, ঝাউপাড়া সর্দারপাড়া।
লাইক কমেন্ট করবেন। এই হয়েছে এই কাম হয়েছে।
হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিবেন।
ইমন কো করবে ঠিক আছে।
হ্যাঁ ভাই, কি ভাই
শরীফ কি এল
এখন বিনা লাগায় বাদ দিয়ে কাম করো। সর্বোচ্চ বড় জিনিস সেটা দাও।
নাই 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 তো এল দিয়ে দাও তাহলে।
তুষার আছে, ইমন আছে, আতিক আছে,
তোর নাম রাখবি
রাব্বি রাব্বি তো লিয়া গেছে।
রাব্বি লেগে গেছে, দাও। আজ বেটা রাব্বি দি
এই তোরা তো পাইছো, তোরাই থেকে বার বাড়াইছে।
রবিন রে, রবিন লিছে, লিয়ে গেছে।
1 2 3। হ্যাঁ রবিন লিখেছে, রবিনের দা কুরবান করা লিখেছে। 1 2 3
আতিক আতিক নেক্সার গেছে।
5টা গেঞ্জি খালি দোয়া লাগিছে।
আর হাফিজুলের গেঞ্জি কই?
আমরা আছি।
হাফিজুলের কস
হাফিজুল দেওয়া হয় নাই, দোকানদার হাফিজুল মাছ দিল গেছে।
হাফিজুল তো মাছগুল গেছে, তাই না? মাছগুল
আনিস
খালি ভিডিও করতে আমি দিচ্ছি।
ভাই নাম লেখা আছে, নাম লেখা নাই, দেখবি দেরি করো।
এখন আছে, দিয়ে দিস.
একটু সাইডে দাও, একটু ফাঁকে দাও, তোমরা একটু ফাঁকে দাও, দাও।
নাম কও, নাম কও, নাম কও বেটা, নাম কও, নাম কও।
একদম বিরক্ত হয়ে গেল।
টাইম
না কাকা বড় তো নাই, এক্সেল নাই কাকা, এল ওর থেকে বড় নাই।
ইউসুফ নিয়ে এসে খালবারের দাম আছে।
নাই
কার্টুন শেয়ার করো, কার্টুন শেয়ার করো।
দেখেন কাকা
তোমার শেরালির কাছে দাও, শেরালি একটু ছোট
ওর থেকে বড় নাই। কি সাইজ ওটি? এম।
দেখ যে বাদ আছে
ভাই আমার খালে কান অনেক গেঞ্জি
না দেওয়া হয়নি ভাই, দেখ আগে যদি পরে ক।
নাম লেখা আছে।
এ সাহেব তুই পাগল রে, তুই দেখ আগে কয়জন বাদ আছে। খালে কেন গেঞ্জি জানতাম কত নাম লেখা থেকে হয়েছে তো দেখতে পাচ্ছি কি আমি? হ্যাঁ বুঝ দেখ কয়জন বাদ আছে তাহলে আমি ভাই
এই যে কজন আছে এই কজনের দুই সেরি দেন তো।
সিয়াম নাম আছে।
না, ওর নাম নাই।
এরা হচ্ছে কাজের সাল পাল্লা দে।
এম এম গেঞ্জি এম একটা দে।
হয়, একটু কাজে গুলি দে।
কাকা এই পাঁচজনের পাঁচটা গেঞ্জি দিত, তারা দিত, দিয়ে আমরা ঠান্ডা রে এই একটা এই একটা একটা কাম করে গেঞ্জি আছে
কোনটা কোন পাঁচজন নাম নাই নাম নাই
ওদের নাম লিখে
পরে
দাও, এম গেঞ্জি দাও 500।
আনিস।
এই দেখ
পরে ফোন হয়ে দিচ্ছে কেন বুঝো না কেন? আছে হয়।
তাহলে ওই
আরে যদি থাকে তাহলে দি দাও।
আর দাঁড়াও নাম দেখি আগে। হ্যাঁ নাম দেখা মধু কাকা ওদের গেছে, সব গেছে, যদি বাদ আছে।
নজরুল দেওয়া হয়েছে।
আমরা পিঠ বাজে যদি বাধা সেই দিক
জায়গা হবে আরেকজনের কাছে
দাদা বাধা
টান দিয়ে খুলি আমি।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, দাও।
আচ্ছা
কাটালে যদি নাম লেখা আছে, নাম লেখা কাটি দাও না, নাম আছে ভাই,
তাহলে আলাদা আলাদা লিস্ট করেন। আমি যাবো।
এই যে একটা গুনো
গেঞ্জি বড় নাই, আপনি একটা গেঞ্জি নিয়ে যেতে পারেন।
হয়
আপনার নাম আছে, আপনি একটা গেঞ্জি পাবেন। কারোর সাথে যা অদল বদল করলেন না।
রহিম
এই আমার ওয়াব
ফোন ওই আমার বেটার নাম লেখা আছে, একটা গেঞ্জি দিয়ে সেটা দে।
আমার আদর করে দাও তো আমি রাখছি।
ওই যে ওই যে
আর কয়জন আছে?
ওই যে আরে আরে আজ পর্যন্ত ছিল না,
বরাবর সিনেমা
কিনতে লাগাও। হ্যাঁ মামা, হ্যাঁ আমি এই যে আমার এখানে অনুষ্ঠান আছে তো,
আপনি 5-6 জনের চলে যান তো কাকা।
আমি তো আমার একটা অনুষ্ঠান আছে তো, এই অনুষ্ঠানে আছি। হ্যাঁ তাহলে 10-এর নিচে থাকলে সাইজ ভালো হয় কি করি রে বা? 10-এর নিচে মাল তো ভালো হওয়ার কথা লে বাবা। ওই 8,000 বড় বিষয় লে, মাল ভালো হচ্ছে সেটি হচ্ছে বড় বিষয়। হ্যাঁ ভালো হলে জানাই।
10 11টা হলো খুলি।
আই যাও। এই দেখি দেখি দলিল ইয়েটা কয়টা দেখি
পাওনি?
আমার সাথে রোগার গে
1 2 3 4 5 6 7টা হয়েছে। 7টার নাম বুঝতে পারলেন ভাই? নাম বুঝতে পারলেন এমন কথা করে লেখা, এটা কি সব মিলে হয়ে গেল।
তুমি পাবলিক করিস ভাই।
মাইরি।
ভাই তুমি এইটা কি কবে কও এমন
আমি বহু কিছু কব, আমি বহু কিছু করতে পারবো।
না না
তাহলে আমার কম কাছের লাইফ খারাপ আছে না কি করছি ভাই?
না না না, আমি লাইভ চাল, আমার গেঞ্জির দরকার নাই, ঠিক আছে?
আশরাফ আশরাফ আশরাফের গেঞ্জি
এই দিয়ে গিয়ে কটা দিয়ে দে তুই।
11টা আসামে দেওয়া হয়েছে।
আশরাফ নিয়ে গেছে হরপাস পিলে জিহাদ।
আচ্ছা মেকআপ হচ্ছে নাকি?
আনিস কাকা আর আমাকে একটা গেঞ্জি দিয়ে
তোমার বেটার নাম আছে, তোমার বেটা কিনে দিছো কি আমার?
না না, তাই করছি আমি, তাই করছি, দিয়ে না একটা গেঞ্জি।
তাহলে তুই কত তুই কিনে দিছ আমার? তাহলে তুই চল যা এখন।
আচ্ছা দুই হেড
কোনটা ভাই তুই কিনে দিলি আমার কর। তাহলে আমি চলে গেলাম, বাদ দেন কিন্তু বাদ দিব, দিব, হ্যাঁ দিব।
ওয়াবেক দি যাও।
এই গেঞ্জি তো আমার গায়ে এক বড় হয়েছে।
গাই দিনি
কি হয়েছে? এক্সেল এল দাও, শুধু এল দাও, শুধু এল দাও।
আমার বড় গেঞ্জি লাগবে।
গেঞ্জি আগে দেবো, গেঞ্জি
গেঞ্জি ওটা আনি দাও।
তো আমার গেঞ্জি তো আমি খেলেই জানি, আমি কলকাতা আসতেছি না, খালি তাহলে আমি কলকাতা দুধ দিয়ে
আচ্ছা, এটা কি এক্সেল না ডবল ডবল এক্সেল না এক্সেল?
এম মানে
জিহাদ জিহাদ কেটা?
আরে ওই হবি গায়ে দেন তাহলে শুধু ঠিক যাবে।
জিহাদ তুই জিহাদ দিলি তুই।
একজন হচ্ছে
আমার বাবার বিটা ইনা বলে বেটা আইছে।
লেখো আমার বেটার নাম লেখো আইবির হয়নি না?
টিপু আর বেটা টিপু গো, এটা বড় গেঞ্জি
আর বেটা টিপু দেওয়া হয়ে গেছে, আইডি দাও।
টিপুক দেওয়া হয়েছে।
জামাতে সময় রাখো। গেঞ্জি আনতে গেছে।
এই আনতে গেছে, আনতে গেছে।
ফজলু ভাই আর গেঞ্জি আনতে ভাই, আর গেঞ্জি আরাফাত কেটা?
বাবা লম্বু
আসলে নজরুলের বেটা।
না না, বাপ আরাফাত আমার কাছে দিবি টাকা, আরাফাত আমার দিবি টাকা,
ও আরা বালা লম্বু আরা বালা
ওই ভালো, কে কখন আসি কি ভালো
আরাফাত আমার কাছে দিবি টাকা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
মবিদুল, মুকুল, মুবারক, এটা হচ্ছে নাহিদ, রাজ্জাক। কয়টা গেঞ্জি?
লাইভ কিন্তু হচ্ছে, কিছু করলে কিন্তু ফাঁস হয়ে যাবে নি। লাইভ চলতেছে, ওই তো লাইভ চলতেছে।
গোনা করে না তো
100 মানুষে একটা দিদিলা বাবা।
রাজ্জাক বড় মানুষ আসে নাই।
রাজ্জাক নাহিদ গেঞ্জি ছোট কটা আছে দেখো।
না
এই তো ওস্তাদ, এই দে।
এটা না কোন
এই গেঞ্জি গায়ে দে।
গেঞ্জি দিলে এই ছলে জলে, এই ছল পানি দিবি। গেঞ্জি দিলে এই ছলে জলে, খালি কাকটা গেঞ্জি দিয়ে আমি মাথা দেবো না। দাও আগে দেবো, দিব না, এই ছল পানি দিবি।
না না, নাম লেখছে দিবি, ওই নাম লেখছে দিবি না।
তারপর একটা দেখবি এই ছলে পানি দিবি, এই ছলে পানি দিবি। ডাক্তার গেঞ্জি দিয়ে কি করবো? খালি গেঞ্জি দিলে বাচ্চাটা গায়ে দিয়ে
এবার এটা একটা দিস কানছে পাইনি কর দে একটা।
এ হৃদয় পাইছি তুই
না মামা খুব খাটতেছে।
মানে ছলের মা ফুটাইতে গেঞ্জি দিতে আমার
তাও দিয়ে দে তো।
কি হয়েছে? কি আগে হয়েছে, মেকআপ হয়েছে।
হয়ে গেছে। না কটা আছে?
একটা ছোট গেঞ্জি দার তো
বড় কটা আছে?
হ্যাঁ।
একদম লাইভ।
লাইভ টেলিকাস্ট হচ্ছে। লাইভ করতেছে।
হুম
ও এখন সকলেই চারজন চারজন দেখতেছে খালি।
হুম
এতেই তো অন্ধকার, অন্য সাইডে না।
আছে, ওদিকে যাবো না।
ও লাগবে
ওটা। এবার পার গুরদাসপুর লাইভ হচ্ছে কিন্তু, পার গুরদাসপুর, এই যে পার গুরদাসপুরের ছেলে।
এই যে পারগুরদাসের পুত্র,
ভিডিও মেন হলো মসিন্দের ছেলে।
মাতামতি এই সালবালের ঠিক নাই, সেজন্য এদের কথা বিশ্বাস করেন না। এটা পারগুরদাসপুরে তো ওই সাঁতরায় সাঁতরায় হাঁপায় গেছে। হ্যাঁ, একদম লাইভ চলছে।
ও মামা তাই দাও মানে ডাকলো।
300 গ্রাম দেওয়া লাগবে।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।